আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেব যে Tomarket মাইনিং অ্যাপে আজকের যে ডেইলি কম্বোটি আছে এই কম্বোটি কী এবং এইখান থেকে আমরা এই কোডটি ব্যবহার করে কিভাবে এইখান থেকে আমরা দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা প্রথমে যেভাবে আমরা আমাদের মাইনিংটি স্টার্ট করি, অর্থাৎ আমরা এখানে হারভেস্টে ক্লিক করি। আমরা প্রথমে হারভেস্টে ক্লিক করব। হারভেস্টে ক্লিক করার পর আমাদের স্টার্ট ফার্মিং চলে আসবে। আমরা আবারও স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করব। এরপর আমাদের আজকে যে কম্বোটি আছে সেই কম্বোটি আমরা কিভাবে নিব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এইখানে যে ট্রি অপশনটি আছে এখানে আমরা পরপর দুইবার ট্যাপ করব, এক দুই। এরপর এখানে যে ক্যাটটি আছে, এইখানে যে ক্যাটটি আছে ক্যাটের পরে আমরা পরপর তিনবার ট্যাপ করব, অর্থাৎ তিন চার পাঁচ। এইখানে প্রথমে আমরা গাছের পরে পরপর দুইবার ট্যাপ করব এবং এইখানে তারপর যে ক্যাট অপশনটি আছে এখানে আমরা পরপর তিনবার ট্যাপ করব। আমি এখন এই কাজটি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এইখান থেকে আমরা এই কোডটি ব্যবহার করে দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারি। দেখেন, এক দুই তিন চার পাঁচ। এইখানে ট্যাপটি করার পর আমাদের এরকম একটি ওপেন বাটন চলে আসবে। আমরা এই ওপেন বাটনে ক্লিক করব। আমি এখন এই ওপেন বাটনে ক্লিক করছি। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যে দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এখন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।